ফাঁসি চাই, আমাদের একটাই দাবি, আমরা তাদের ফাঁসি চাই, আমরা তাদের ফাঁসি চাই। আমার আব্বুকে যারা বাড়ি থেকে ধরে নিয়ে যায় নৃশংসভাবে হত্যা করেছে, আমাদের একটাই দাবি, আমরা তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রায় বারোটা বাজে, তখন আমি আর আমার মা ঘরে এক ঘরে শুয়েছিলাম, আর আমার আব্বু আর এক ঘরে শুয়েছিল। তখন সাদ্দাম, কাকন, জয়, জয়ের বা খায়রুল, জয়ের বাবা, জাক্কার, সোহেল, আরো লোকজন সহ কাকন, আরো লোকজন সহ আমার বাড়িতে আসে।
খায়রুল, কাকন, রাব্বি।
বাড়িতে এসে ডাকাডাকি করে। তখন আমি দরজা খুলি, তারপরে বলতেছে যে তোর বাবা কই? আমি বলছি আমার বাবা নাই। আমার মাও বলিছে নাই, আমার স্বামী সে মেয়ের বাড়িতে গেছে। ওরা আমাদের গায়ে হাত তুলে। তখন আমার বাবা দরজা খুলে বের হয়ে দেখে ওরা। পরে আমার বাবাকে দুই হাত চাপড়ে ধরে নিয়ে যায়। আমরা যখন বাধা দিয়ে আমার মাকে লাথি মেরেছে পেটে, আমাকে ঠেলা মেরে ফেলে দিচ্ছে। আমার গলায় যে চেন ছিল, আমার মার চেন ছিল, আমি চাকরি করি, তার কিছু টাকা ছিল, গরু বেচার টাকা ছিল, সবকিছু নিয়ে গেছে ওরা। আমার বাবাকে ধরে নিয়ে গেছে। সন্ত্রাসীরা জামালপুরের লোক ভাড়া করে এনে পুলিশের সহযোগিতায় আমার বাবাকে ওরা আমাদের বাসাতে নিয়ে গেছে। নিয়ে যাই নৃশংসভাবে আস্থানা জঙ্গলে আমার বাবাকে হত্যা করছে। আমাদের একটাই দাবি, আমরা তাদের ফাঁসি চাই।
আচ্ছা, এই যে আমরা আপনারা কি মামলা করেছেন কিনা, পুলিশ এর আটক কর-
আমরা মামলা করছি, পুলিশ এখনো কিছুই করতে পারে নাই। সাত দিন, প্রায় সাত দিন হয়ে যাচ্ছে, পুলিশ একজনকেও এখনো অ্যারেস্ট করতে পারে নাই।
আপনারা কি কোনো হুমকি ধামকি দিচ্ছে কিনা আসামি পক্ষ?
না, আমাদের কোনো হুমকি দেয় নাই। তবে আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ কেন এখনো অ্যারেস্ট করতে পারে নাই? একজন আসামিকে ওরা কেন ধরতে পারে না এখন? ওরা কি কাজ করতেছে না?
আমার দরজায় বাড়ি দিচ্ছে। আমি ঘরকে আগে জানতে পারি বাড়ি, আমার মেয়ের আমি বাড়ি বলছি যে কি হলো, সে এখন আমার তোর স্বামী কই? আমি বলছি আমার স্বামী মেয়ের বাড়ি গেছে যশোরে। আর আমাকে বলছে তোর স্বামী ঘরে নুকে থুয়ে তুই এই কথা বলছে, তাই আমাকে লাথি মারে দিল। আর আমাকে চেন যে খুলে নিল, আর আমার স্বামী দেখতে পাই অমনি ঘর খুলে বাড়ি বলছে কিসের জন্য আরে মারছো। আর তিনজন মিলে আমার স্বামীকে একবার চাবড়ি নিয়ে চলে গেল। নয়জন আমার বাড়িতে আসছিল, সাবধান, খায়রুল, জয়, কাকন, শফিজ, তারপরে নয়ন, রাব্বি, সোহেল, মনি, উবায়দুল, এগুলো আমার বাড়িতে আসছে। আমার স্বামীর পিছনে আমরা দুই মাইজি কানতে কাটতে পারাইছি। আমার দুটা পুলিশ আমার ঘরের ভিতর যে একবারে তাড়ি থুয়ে আসলো। আমি ভয় যাই দাঁতি নাকি পড়ে গেল পুলিশ দেখি। আর আমার মেয়ে বলছে মা ভয় নাই, নিয়ে যে আমার স্বামীকে হত্যা করে ফেললো, তারে আমরা ফাঁসি চাই। আমরা কিছু চাইনি দাবি, আমার তার ফাঁসি চাই। ফাঁসি আমরা যে মামলা করেছি এক পুলিশে একটাও আসামি এখনো ধরতে পারি দেখালো না।
গেছিলাম, যাই সারি যাই সেদি আমার ভাইকে মারছে। আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাকে হাই সেদি ফার্স্ট একটা এ হাতে কোপ মারে, এ হাতে কোপ মারার পরে আমি হাই সেখানে একটা আমার ই ছিল ঠেকাইনোর পরে আবার এই পিঠে ডাইরেক্ট একটা কোপ মারে দিয়ে ধরেন আমাকে এইভাবে ধরেন খুব মারের পরে মার।
দেখছে মামা খালা কানতে কানতে যাচ্ছে, আমার স্বামী বের হয়েছে, আমার স্বামীকে শৈলা পিছন মোড় করে ধরে নিচ্ছে। নেওয়ার পরে ওকেও টানতে টানতে বাগানের মধ্যে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারপর মামাকে যখন একটা কোপ মারে, আমার স্বামী ওটা হাত থেকে যাই ধরতে যাই, অমনি আমার স্বামীকে ফার্স্টে আপনার ডান হাতে গুলি করে। গুলি করার পরে আমার স্বামী আবার পালাতে যায়, তখন আপনার বাম হাতে রামদার কোপ মারে। মারার পরে ওখানেও গুলি করে। ওখানে গুলি করার পরে আমার স্বামীকে ফেলে দাঁড়িয়ে আমার স্বামীর বুক পিঠ দিকে একবারে মানে পা দিয়ে ওরা লাত খাইছে। মানে আমার স্বামী পরে যখন দিছে তখন মনে করছে যে মারা গেছে। আমার স্বামী অজ্ঞান অবস্থায় পড়ে তখন ওর পিঠে বুকের ওপর দিয়ে হাঁটছে। সাদ্দাম, সোহেল, আপনার হয়েছে কাকন বা রোকন, আপনার হয়েছে ইটা মিলন, এরা সবাই আরো মহিলা মানুষ ছিল। আমার স্বামী অজ্ঞান মানে মনে বিশ।
আমাকে মারি ফেলার মতনই আমাকে এখানে বিশ্বাস বংশ বলে একটা বংশ আছে, তারা আমাকে এখানে এসে উদ্ধার করে। সোহেল, সাদ্দাম, বাবু ও এরা আমাকে মারে। এই লেবুলের হুকুমে এরা আমাকে মারে। নুরুল তার হুকুমদাতা, এদের হুকুমদাতার অর্ডারে আমাকে মারি ফেলতে চাই। আমাদের এই দেশে কেউ নাই, আমরা একাই বাস করি।
আপনারা কি আপনারা কি আতঙ্কে আছেন?
আতঙ্কে মানে কি, আমরা বিরাট আতঙ্কে। রাত আলে আমাদের ভয় লাগে, বোম মারে, আমাদের বাড়ি ঘর থেকে লুট করে নিয়ে যাবে। আমরা পাঁচ বলছে যে দুটি মারিছি আরো মারবো, এরকম প্রতিনিয়ত হুমকি দিচ্ছে।
কি চান আপনারা?
আমরা চাই শান্তি। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, আমাদের শান্তি। আমার না, প্রশাসন ওদের কিছু বলে না।
প্রশাসন ওদের কিছু বলে না?
প্রশাসন তাদের গরু বাছুর মাল হেফাজত করে আরো তুলে দিচ্ছে দেশে।